প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা তৃতীয় সেমিস্টারের পরীক্ষা দেবে এমসিকিউ পদ্ধতিতে, তো তাদের ABTA এর যে টেস্ট পেপারের সমাধানগুলো আমি করে দিচ্ছি, আমি আগে দুটো ভিডিও দিয়েছি, সেখানে তিরানব্বই পৃষ্ঠা অবধি সমাধান আমি করে দিয়েছি। আজকে আমি পরের পৃষ্ঠায় চলে যাচ্ছি, সেটা হচ্ছে পৃষ্ঠা নম্বর একশো চার। তো বেশিরভাগ ক্ষেত্রেই তোমাদের প্রশ্নগুলো কমন থাকছে, তো সেই কমন এসে যাওয়া প্রশ্নগুলো তোমরা খুব জোর দিয়ে পড়বে, আর যেগুলো কমন আস নেই সেগুলোও খুব গুরুত্বপূর্ণ। তবে আমি একটা কথাই বলবো যে শুধু ABTA টেস্ট পেপারের উপর ভরসা করে থাকবে না, আরও অন্যান্য যে প্র্যাকটিস সেট আছে সেগুলোও কিন্তু ফলো করো। পীরগঞ্জে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করা আমার পক্ষে একটু কঠিন বটে। নিমন্ত্রণটা কিসের? অবশ্যই বিয়ের। এটা অবশ্যই খুব সহজ প্রশ্ন। ইহার আদি বাস যশোর জেলায়, যার কথা বলা হয়েছে তিনি হলেন অবশ্যই জয়রাম মুখোপাধ্যায়। তিনি যশোর থেকে কলকাতায় এসেছিলেন, তাই তো? তোমরা এটাও মনে রেখো যে যশোর জেলায় আর একজন বিখ্যাত কবির জন্মভূমি, তিনি হলেন মাইকেল মধুসূদন দত্ত। সাগরদাড়ি গ্রামে তার জন্ম হয়েছিল। এই যশোর জেলায় আরো একজন মহান বিজ্ঞানীর জন্ম হয়েছে, আজকে তার জন্মদিন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়। যশোর জেলার রারুলি গ্রামে তার জন্ম হয়েছে। পরের প্রশ্ন, অপরাহ্নকালে পাড়ার যুবক বন্ধুগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় তাস পাশা খেলিতেন কোন বারে? অবশ্যই রবিবার, কারণ ছুটির দিন। পরদিন বেলা সাতটার সময় হস্তিনী আসিল, তাহার নাম আদরিণী। এটা খুব সহজ প্রশ্ন। জয়রাম মোক্তারের কনিষ্ঠ পুত্রটি পড়তে গেছে কোথায়? কলকাতায়। বাংলা ভাষা সম্পর্কে আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি পত্রটি লিখেছিলেন উনিশশো খ্রিস্টাব্দের কুড়ি ফেব্রুয়ারি, উত্তর এ। তারপর সাত নম্বর উত্তর, মীমাংসা ভাষ্য কে লেখেন? মীমাংসা ভাষ্য লেখেন শবরস্বামী, সি। স্বামীজির মতে বাংলাদেশের রকমারি ভাষার মধ্যে গ্রহণ করতে হবে কোন ভাষা? অবশ্যই কলকাতার ভাষা। আব্দুল করিম খাঁর যে ঘরানার স্থপতি সেটা হলো কিরানা ঘরানা, কারণ কিরানা গ্রামে তার জন্ম। পরের প্রশ্নে চলে যাচ্ছি, গার্সিয়া লোরকা কোন দেশের কবি ছিলেন? স্প্যানিশ। কবিরের ধর্ম ছিল সত্য, সত্যের বয়ান। শানিত ইস্পাত খণ্ড অভঙ্গুর, তার নাম ভালোবাসা। তেপান্তরের পক্ষীরাজ, তার নাম রেখেছে বিশ্বাস। তারপর এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, অসি মানে তলোয়ার, তরবারি। পোটরাজ কে ছিলেন? দামা। দুর্পথের বাড়ির বাইরে একটা কাক যেখানে ডাকছে সেটা হচ্ছে নিম গাছে। একই প্রশ্ন বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসছে। আমাদের হাতগুলোই লাগবে কিসের জন্য? আগুন বানাবার জন্য। আধুনিক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয় কোন ভাষা বিজ্ঞান থেকে? আধুনিক ভাষা বিজ্ঞানের সূত্রপাত হয় কোন ভাষা বিজ্ঞান থেকে বলো? এটা অবশ্যই তুলনামূলক ভাষা বিজ্ঞান থেকে। তারপর মুখের মান্য বাংলার স্বরধ্বনির সংখ্যা কত? সাতটি। তালব্যশ ধ্বনিটি কি? উষ্মধ্বনি। তারপর পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে কি বলে? গুচ্ছধ্বনি বলে। বাক্যের সুরের ওঠাপড়াকে বলা হয় সুরতরঙ্গ। এই সুরতরঙ্গ কিন্তু একটা অবিভাজ্য ধ্বনি, এটা মনে রেখো। শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে কোনটা ব্যবহার ব্যবহৃত হয়? অবশ্যই সমার্থকতা। প্রথম আধুনিক থিসরাস কে লিখেছিলেন? পিটার মার্ক রজেট, ঠিক আছে, রজেটের, অপশন বি। তারপর চলে যাচ্ছি, মৃগ শব্দের আদি অর্থ পশু, পরিবর্তিত অর্থ হরিণ। এখানে শব্দ পরিবর্তনের কোন ধারা ব্যবহৃত হয়েছে? তাহলে এখানে অর্থের সংকোচ ঘটেছে, শব্দার্থের সংকোচ। জুরির গান কে প্রবর্তন করেন? মদন মোহন চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, Autobiography of an Unknown Indian এই গ্রন্থে এন সি চৌধুরী যার কথা বলেছেন তিনি কে? তিনি অবশ্যই মহেশচন্দ্র নন্দী। বাংলা সাহিত্যের ননসেন্সের প্রবর্তক কে? তিনি আর কেউ নন, তিনি হলেন সুকুমার রায়, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ছেলে। পরের প্রশ্ন, বাংলা ক্রিকেটের জনক কে? সারদারঞ্জন রায়চৌধুরী। তারপর শূন্যস্থান, কল্যাণীর বিবাহের সমস্ত কথাবার্তা পাকা হইয়া গিয়েছে, দশই জ্যৈষ্ঠ বিবাহের শুভকার্যের দিন স্থির হয়েছে। সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? হিরেমতির। দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানি দিলেন সাজিয়ে। তারপর ক্রম অনুসারে সাজাও। এখানে চৌত্রিশ নম্বরের উত্তরটা হবে অপশন এ, পঁয়ত্রিশের উত্তরটা হবে বি, পঁয়ত্রিশের উত্তরটা হবে বি। ছত্রিশ, ছত্রিশেরটা দেখো, দুর্পথের মেয়ে তার দিকে ঢিল ছোড়ে, এটা ভুল। দুর্পথ আপন মনে গজগজ করে, ঠিক। তোমার সম্মুখে কলা দিই আপেল দিই, ভুল। ছাগল দিতে না পারলে মৎস্য দিই, ভুল। তাহলে প্রথমটা ভুল, দ্বিতীয়টা ঠিক, বাকি দুটো ভুল। তাহলে মিথ্যা, সত্য, মিথ্যা, মিথ্যা, তার মানে উত্তর এ হচ্ছে আমার হিসাবে। তারপর চলে যাচ্ছি পরের প্রশ্নে, প্রশ্ন সাঁইত্রিশ, মুখের মান্য বাংলা ব্যঞ্জনধ্বনিগুলো খুব সহজ আছে প্রত্যেকটা, আমি সরাসরি উত্তরটা বলে দিচ্ছি, অপশন এ হবে। আটত্রিশেরটা, ভালো কইরা বাজাও গো দোতারা সুন্দরী কমলা নাচে, এটা অবশ্যই ভাওয়াইয়া গান, লোকসঙ্গীত, এটার সঙ্গে অবশ্যই নির্মলেন্দু চৌধুরীর নাম যুক্ত। গানে ভুবন ভরিয়ে দেবো অবশ্যই বিখ্যাত গান এবং এটা শ্যামল মিত্রের গাওয়া। তাহলে একের ডি দুইয়ের এ, দেখো কোথায় আছে অপশন, একের ডি দুইয়ের এ, তিনের বি, তোমার ভুবনে ফুলের মেলা, অখিল বন্ধু ঘোষ, হ্যাঁ একদম ঠিক। আর চারটা, চার নম্বর কি আছে, বান এসেছে মরা গাঙে, এটা স্বদেশ সঙ্গীত, এবং এটা গেয়েছেন চারণ কবি মুকুন্দ দাস। তাহলে অপশন এই হচ্ছে। তারপর চলে যাচ্ছে আমি উনচল্লিশ। দেখো এই উনচল্লিশ নম্বর কোশ্চেনটা প্রায় প্রত্যেকটা পেজেই রয়েছে এবং এখানে সি অপশনটাই সঠিক। চল্লিশ নম্বর, চল্লিশ নম্বরের উত্তরটা কি হবে? চল্লিশ নম্বরের উত্তরটা হবে এ, মায়া মমতা। তো এই ছিল তোমাদের একশো চার নম্বর পেজ। এরপর আমি চলে যাচ্ছি পেজ নম্বর একশো উনিশ। দেখো, মোক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দায় বেঞ্চিতে বসিয়া খাইতেছিলেন কি? তামাক। উহার নাম জয়রাম মুখার্জি, উনি উকিল নহেন মোক্তার। কথাটি কে বলেছিলেন? পেশকার। মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত কোমল স্নেহপ্রবণ, অপশন সি। তারপর জয়রাম মুখার্জির জ্যেষ্ঠ পৌত্রীর নাম কল্যাণী, যার বিয়ের কথা গল্পে বলা হয়েছে। বামুনহাটের মেলা থেকে ফিরে আসার পর আদরিনীকে কোন মেলায় পাঠানোর পরিকল্পনা করা হয়েছিল? রসুল রসুলগঞ্জের মেলায়। যারা লোকহিতায় এসেছেন তারা হলেন বুদ্ধ চৈতন্য বিবেকানন্দ, বুদ্ধ চৈতন্য কবির, বুদ্ধ চৈতন্য বিবেকানন্দ, বুদ্ধ চৈতন্য কবির, বুদ্ধ চৈতন্য রামকৃষ্ণ, অপশন সি। প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে সেটি ছড়িয়ে পড়ছে, সেটি হলো এক কলকাতার ভাষা। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তাতে বাড়ির ঘর সব কিসে ডগমগ করবে বলে কবির বলে প্রাবন্ধিক মনে করেছেন। আচ্ছা, এই উত্তরটা হবে প্রাণ স্পন্দনে। তারপর অন্ধকার লেখাগুচ্ছ কবিতার কবি হলেন শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। যে ধর্ম মানুষকে দখলের কথা শেখায় কবির মতে আসলে তা প্রাতিষ্ঠানিকতা। আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো, ভ্যান গগ ছিলেন প্রখ্যাত চিত্রকর। তুনির শব্দের অর্থ হলো বান বা স্বর রাখার পাত্র বা আধার। তারপর দিগ্বিজয়ের রূপকথা কবিতায় জাদু অশ্বের নাম রাখা হয়েছে বিশ্বাস। পোটরাজ গল্প কোন ঋতুর গল্প? অবশ্যই বর্ষা ঋতুর গল্প, কারণ শ্রাবণ মাসের কথা বলা আছে। দূরপথের ছেলে কার দিকে ঢিল ছোড়ে? কাকের দিকে। তার সঙ্গে কবিতায় কোন ফুলের উল্লেখ আছে? কার্নেশন। ল্যাড এর পুরো কথাটা কি? ল্যাড হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, এটাকেই পরে নোয়াম চমস্কি ল্যাস বলেছিলেন, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন। তারপরের প্রশ্ন, মুখের মান্য বাংলা স্বরধ্বনির সংখ্যা হলো তিরিশ সাতটি। দারুণ শব্দের আদি অর্থ ছিল কাষ্ঠ নির্মিত বা দারু নির্মিত। খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে রত্নাগার। তারপর বাংলা উচ্চারণ অর্ধস্বর কয়টি? চারটি। ল শব্দটি হচ্ছে পার্শ্বিক ধ্বনি। মৃগ শব্দের আদি অর্থ ছিল বন্যজন্তু, যে কোনো বন্যজন্তু। তুলনামূলক ভাষাবিজ্ঞান সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। কমন প্রশ্ন। রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টাকে? মন্দোদরী দেবী, রাবণের স্ত্রী।
তারপর বাংলা ক্রিকেটের জনক হিসাবে পরিচিত হলেন সারদারঞ্জন রায়চৌধুরী। কয়ার সঙ্গীতের প্রবর্তক হলেন সলিল চৌধুরী। ভারতে কৃষি গবেষণাকে আন্তর্জাতিক মানে করে তুলেছিলেন অক্ষয় কুমার দত্ত। তারপর শূন্যস্থান পূরণ। পরদিন বেলা সাতটার সময় হস্তি আসিল, তাহার নাম আদরিণী। ভাষায় অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হবে কলকাতার। আকাশে পুষ্পক আর সিন্ধু জলে কি সপ্তডিঙা। তারপর ক্রম অনুসারে সাজাও। চৌত্রিশ নম্বর, এখানে সঠিক উত্তর দেওয়া নেই তাই আমি করে রেখেছি। প্রথমে হবে তিন দুই এক চার, এভাবেই তোমরা করে নেবে এটা তিন দুই এক চার। তারপর চলে যাচ্ছি পঁয়ত্রিশ নম্বর। পঁয়ত্রিশ নম্বরে উত্তরটা কি হবে? পঁয়ত্রিশ নম্বরের উত্তরটা হবে বি। পঁয়ত্রিশ নম্বরের উত্তর হবে বি। ছত্রিশ নম্বরের উত্তর হবে ছত্রিশ নম্বরের উত্তর হবে এ। সাঁইত্রিশ নম্বরের উত্তর আবার দেখো, বা এগুলো খুব কমন প্রশ্ন। সাঁইত্রিশ নম্বরের উত্তরটা দেখে নাও। বাক্যে সুরের ওঠাপড়াকে সুরতরঙ্গ বলে, একের ডি। মুখের মান্য সংখ্যা দুইয়ের সি, একের ডি দুইয়ের সি। ল্যাডল্যাস তত্ত্বের প্রবক্তা নোয়াম চমস্কি তিনের বি চারের এ, তাহলে অপশন এ। তারপর চলে যাচ্ছে আমি আটত্রিশ। আমি অকৃতি অধম গানটি লিখেছেন রজনীকান্ত সেন। বলো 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 সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, অতুল প্রসাদ সেন। তাহলে একের সি দুইয়ের ডি, একের সি দুইয়ের ডি, তিনের এ চারের বি, ঠিক আছে? তাহলে উত্তর পেলাম আমরা বি অপশনটাই সঠিক। তারপর চলে যাও একই কোশ্চেন, এখানে উত্তর হবে এ। তারপরের কোশ্চেন চল্লিশ নম্বর, যে তিনি যে হাতি কিনতে চাইলেন সেই স্থানে লোক পাঠালেন, যদি কেউ হস্তি বিক্রয় করে তবে কিনিবেন। জয়রাম মুখোপাধ্যায় হস্তি কিনি হস্তি কিনতে চাইলেন যে কারণে, সেটা হচ্ছে তার প্রত্যাখ্যানের কষ্ট, মানে তাকে যে হাতি দেয়নি তার চিঠি লেখা সত্ত্বেও জমিদার তার অনুরোধ রাখেননি, এই অপমান তিনি সহ্য করতে না পেরেই কিন্তু হাতি কিনেছেন। সুতরাং এটা প্রত্যাখ্যানের কষ্টটাই হবে সঠিক উত্তর। তারপর চলে যাচ্ছে আমি পেজ নাম্বার একশো তিরিশ। পেজ নাম্বার একশো তিরিশ কি আছে? প্রথম প্রশ্ন একই প্রশ্ন, ঠিক আছে? আমার মনে হয় আগের প্রশ্ন আর এই প্রশ্নটা প্রায় এক। যে কি আছে? মোক্তার মহাশয় বৈঠকখানায় কি খাচ্ছিলেন? তামাক। মুখোপাধ্যায় মহাশয় হৃদয়খানি কোমল স্নেহপ্রবণ। সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় কি খেলা দেখছিলেন? আহ পাশা খেলা দেখছিলেন, অপশন ডি। আমি উকিল নহি, আমি একজন মোক্তার মাত্র। আদরিণী নামনি হস্তিনী ভাড়া দেওয়া হইবে, ভাড়া রোজ প্রতি তিন টাকা। ভাষাকে করতে হবে সাফ ইস্পাত, ভাষাকে করতে হবে লেখকের মতে, প্রাবন্ধিকের মতে সাফ ইস্পাত। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, লক্ষণ। মানুষ যখন বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, সি।
তারপর আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো, ভ্যান গগ ছিলেন চিত্রকর, কবিতার জিত চাইতেন গার্সিয়া লোরকা। এবং তোমাদের বলে রাখি, এই গার্সিয়া লোরকাকে স্পেনের জাতীয় রক্ষী বাহিনী গুলি করে হত্যা করেছিল। মাত্র আটত্রিশ বছর বয়সে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়। তার একটাই কারণ, তিনি কবিতার মাধ্যমে স্বৈরাচারী শাসকের সমালোচনা করতেন, এটাই ছিল তার অপরাধ। এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি, রাজপুত্রের কাছে কি নেই? কবচকুণ্ডল, ধনুক, তুনির, শিরস্ত্রাণ কিছুই নেই। তৃষ্ণা হর শব্দের অর্থ তৃষ্ণায় কাতর না, তৃষ্ণার্ত না, তৃষ্ণা নেই যার না, তৃষ্ণা হরণ করে যা। অপশন ডি, তৃষ্ণা হরণ করে যা। পোটরাজ রোদে বেরোয় না কতদিন হয়ে গেল? তিন দিন। দূরপথের ছেলে তার দিকে ঢিল ছোড়ে, দেখো কমন প্রশ্ন আগেই ছিল। দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে। তুলনামূলক ভাষা বিজ্ঞান কি আলোচনা করে? তুলনামূলক ভাষা বিজ্ঞান কি আলোচনা করে? মূল ভাষাকে পুনর্নির্মাণ করে। যে উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদল হয় সমাজবিজ্ঞানীরা তাকে বলেন রেজিস্টার। নোয়াম চমস্কির মতে মানব মস্তিষ্কে পি প্রোগ্রামড অবস্থায় আছে এমন এক ব্যাকরণ যাকে বলা হয় কি ব্যাকরণ? পেজ নাম্বার একশো তিরিশ, কুড়ির পেজ নাম্বার একশো তিরিশ, কুড়ির উত্তরটা কি হবে? কুড়ির উত্তরটা হবে বি, সর্বজনীন ব্যাকরণ। পৃথিবীতে এমন অনেক ভাষা আছে যাদের কোনো লিপি নেই। মুখের মান্য বাংলা স্বরধ্বনি সাতটি। খণ্ডধ্বনির অপর নাম বিভাজ্য ধ্বনি, অপশন ডি। থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হচ্ছে রত্নাগার, কমন প্রশ্ন। তারপর মৃগ শব্দের আদি অর্থ ছিল বন্য জন্তু, যে কোনো পশু, কারণ আমরা এই শব্দটা প্রাচীন রচনায় পাই যে রাজারা মৃগয়ায় যেতেন। তো মৃগয়ায় মানে শুধুমাত্র হরিণ শিকারের জন্য নয়, পশু শিকারের জন্য যেত। আচ্ছা, গবেষণা শব্দের আদি অর্থ ছিল গরু খোঁজা, পরিবর্তিত অর্থ কোনো বিষয়ে নিয়মানুগ বিশ্লেষণ বা সন্দর্ভ। এক্ষেত্রে শব্দার্থ পরিবর্তনের যে ধারাটি মান্য হয়েছে সেটা হচ্ছে অবশ্যই শব্দার্থের রূপান্তর, কারণ শব্দের আদি অর্থের সঙ্গে বর্তমান অর্থের কোনো মিল নেই। মহিনের ঘোড়াগুলির দলনেতা ছিলেন গৌতম চট্টোপাধ্যায়। জারি গানে জারি শব্দের অর্থ হচ্ছে ক্রন্দন, ক্রন্দন সি, ডি নয়। সারদারা সারদারঞ্জন রায়চৌধুরী যে খেলা বিষয়ক বই লিখেছিলেন সেটা হচ্ছে ক্রিকেট। বিশ্ব পরিচয় বিজ্ঞান গ্রন্থের লেখককে অবশ্যই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর। এবং মনে রেখো এই বইটি তিনি বিখ্যাত বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুকে উৎসর্গ করেছিলেন। আচ্ছা, পরের প্রশ্ন, শূন্যস্থান পূরণ। পরদিন বেলা সাতটার সময় হস্তিনী আসিল, তাহার নাম আদরিণী। কমন প্রশ্ন। কলকাতার ভাষায়। আচ্ছা, আকাশে পুষ্পক আর সিন্ধু জলে কি সপ্তডিঙা। তারপর চলে যাচ্ছে আমি চৌত্রিশ নম্বর। চৌত্রিশ নম্বর কি হবে? চৌত্রিশ নম্বরের উত্তরটা কি হবে? চৌত্রিশ নম্বরের উত্তর বি। চৌত্রিশ নম্বরের উত্তর হবে বি। চৌত্রিশের উত্তর বি।
পঁয়ত্রিশের উত্তর এ, ছত্রিশের উত্তর বি, ছত্রিশের উত্তর হবে বি। তারপর চলে যাও সাঁইত্রিশ, সাঁইত্রিশ উত্তর কি হবে? দেখো ল্যাডলাস তত্ত্বের প্রবক্তা হচ্ছে নোয়াম চমস্কি, একের সি। আদর্শ অভিধানে প্রতিটি এন্ট্রি বা শব্দের তিনটি স্তর, তাহলে দুইয়ের ডি, একের সি দুইয়ের ডি, একের সি দুইয়ের ডি, তিনের এ, চারের বি, তাহলে অপশন বি। তারপর চলে যাও, আমাদের দেশে প্রথম শব ব্যবচ্ছেদ করেন কে? মধুসূদন গুপ্ত, এটা তোমরা জানো, একের ডি। গোপালচন্দ্র ভট্টাচার্য বাংলার কীটপতঙ্গ গ্রন্থের জন্য কি হয়েছিলেন? রবীন্দ্র স্মৃতি পুরস্কার পেয়েছিলেন, দুইয়ের এ, একের ডি দুইয়ের এ, একের ডি দুইয়ের এ, তিনের আধুনিক ভারতের রাশিবিজ্ঞান তিনের বি, চারের সি, তাহলে অপশন এ। তারপর চলে যাচ্ছে আমি উনচল্লিশ নম্বর। উনচল্লিশ নম্বর প্রশ্নটি কি আছে? একই প্রশ্ন এবং সেক্ষেত্রে উত্তর হবে সি। চল্লিশ নম্বর প্রশ্নটা কি আছে? কেস স্টাডি বিষয়ক, এই প্রশ্নের উত্তর হবে জয়রাম মুখোপাধ্যায় হস্তি কিনিতে চাইলেন যে কারণে ওই যে প্রত্যাখ্যানের কষ্ট, আগের পেজটাই মনে হয় তুলে দিয়েছে, ঠিক আছে। তো হয়ে গেল পেজ নাম্বার একশো তিরিশ, তিনটা পেজ হয়ে গেল। এরপর চলে যাচ্ছে আমি একশো বিয়াল্লিশ। একশো বিয়াল্লিশ পৃষ্ঠায় কি আছে? বাবুদের বাড়ি থেকে নিমন্ত্রণ, কিসের? বিয়ের। আবার আগের মতোই সন্ধ্যা নাগাদ হাতি এলো, হাতি কি কারণে আসছে? পীরগঞ্জে যাওয়ার জন্য। এই উকিলটির নাম কি? কাকে উকিল বলা হয়েছে? জয়রাম মুখোপাধ্যায়কে। কল্যাণীর বিবাহের দিন স্থির হয়েছে দশই জ্যৈষ্ঠ। বারান্দায় এই দাদামশাই আদর দাদামশাই আদর যাবার সময় কাঁদছিল, আদর কার ডাক নাম? হাতির। তারপরের প্রশ্ন, উনিশশো সালের কুড়ি ফেব্রুয়ারি উদ্বোধন পত্রিকার সম্পাদককে স্বামীজি কোথা থেকে পত্র লিখেছিলেন? আমেরিকা থেকে। বাংলা ভাষা প্রবন্ধটি লিখেছিলেন স্বামী বিবেকানন্দ। সি। মহাভাষ্য কার লেখা? পতঞ্জলি। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। কবির যে পথে মানুষকে থাকতে বলেছেন সত্য, কারণ কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। তারপর ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা। ভ্যান গগ ছিলেন সঙ্গীত শিল্পী না, চিত্রশিল্পী। দিগ্বিজয়ের রূপকথা কবিতাটি লিখেছেন নবনীতা দেব সেন। জাদু অশ্ব মরুপথে হয় উট, তেপান্তরের পক্ষীরাজ কবিতার নাম রেখেছেন বিশ্বাস। পোটরাজ গল্পের মূল লেখক হচ্ছেন শঙ্কররাও খারাট। তারপর চলে যাচ্ছি পরের প্রশ্নে, পোটরাজ হলো দামা। উঠে দাঁড়াবো কষ্টের সৃষ্টে, তুলনামূলক ভাষাবিজ্ঞান স্যার উইলিয়াম জোন্স। বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলোর উচ্চারণ আলোচিত হয় ধ্বনিতত্ত্বে। চিন্তার পোশাক কথাটি বলেছেন স্যামুয়েল ওয়েসলি। বাংলা উচ্চারণ অর্ধস্বরের সংখ্যা চারটি, কমন প্রশ্ন। পার্শ্বিক ধ্বনি ল, বাক্যে ওঠা পড়াকে বলে সুরতরঙ্গ। তারপর দারুণ শব্দের আদি অর্থ ছিল কাষ্ঠ নির্মিত। উচ্চারিত দুটি সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। প্রথম আধুনিক থিসরাস হলো পিটার মার্ক রজেটের থিসরাস। ওই মহাসিন্ধুর ওপার থেকে গানটির রচয়িতা হলেন দ্বিজেন্দ্রলাল রায় এবং এই গানটা সম্ভবত শাহজাহান নাটকে আছে। তারপর বসু বিজ্ঞান মন্দির স্থাপিত হয়েছিল উনিশশো সতেরো সালে। কলকাতায় টেবিল টেনিস খেলা শুরু হয় ওয়াইএমসিএ তে কত সালে? উনিশশো দশ সালে। বাঙালি সার্কাসের প্রাণপুরুষ কে ছিলেন? বাঙালি সার্কাসের প্রাণপুরুষ ছিলেন প্রিয়নাথ বসু, হ্যাঁ, যিনি প্রফেসর বোস নামে পরিচিত ছিলেন। তারপরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি আছে? তুই মনে কোনো অভিমান করিস নে, ভাষাকে হতে হবে সাফ ইস্পাত, দিগ্বিজয়ে যেতে হবে, দুয়োরানি দিলেন সাজিয়ে। তারপর চৌত্রিশ, তেত্রিশ হলো চৌত্রিশ, তেত্রিশের পর চৌত্রিশ, চৌত্রিশ নম্বরের উত্তর কি হবে? বি। চৌত্রিশের উত্তর হবে বি, চৌত্রিশের উত্তর হবে বি। পঁয়ত্রিশের উত্তর এ, ছত্রিশের উত্তর বি, ছত্রিশের উত্তর হবে বি। সাঁইত্রিশের উত্তর, সাঁইত্রিশের উত্তর হবে এ। আটত্রিশের উত্তর এ, আটত্রিশের উত্তর হবে এ, আটত্রিশের উত্তর হবে এ, বি নয় এ। উনচল্লিশের উত্তর ওই একই প্রশ্ন, এখানে অপশন এটা ঠিক হবে। আচ্ছা, লাস্ট প্রশ্ন চল্লিশ, চল্লিশ নম্বরের উত্তরটা কি হবে? বি। তোর জন্য সন্দেশ নিয়ে যাবো, রসগোল্লা নিয়ে যাবো, যতদিন বেঁচে থাকবো তোকে কি ভুলতে পারবো? এখানে মায়া, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রী, এই তোমাদের চারটি পেজের সমাধান হলো। পরবর্তী চারটি পেজ আমি পরের ভিডিওতে আপলোড করব। আমি শুধু একটাই অনুরোধ করব, তোমরা যারা আমার ভিডিও দেখছো, ভিডিওগুলো নিশ্চয়ই তোমাদের কাজে লাগছে, তো সেক্ষেত্রে একটাই অনুরোধ থাকবে, তোমরা অন্তত কমেন্ট করো বা না করো, অন্তত একটা লাইক দিও। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কমেন্ট করতে। ধন্যবাদ।